বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সাইফুদ্দিন পলাশ, সরকার অনুমোদিত ট্রাভেল এজেন্সি সুন্দরবন ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। তো আজকের আমরা একটা কিরগিজস্তানের যাত্রীর ফ্লাইট আমাদের কাল সকালে। আজকের সেই যাত্রীকে নিয়ে একটা সফলতা, তার স্বপ্ন, একজনকে স্বপ্ন যে মানুষের যে বিদেশ যাওয়ার স্বপ্ন, সেই স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে আর এক ধাপ এগিয়ে সুন্দরবন ট্রাভেল এজেন্সি। তো কিরগিজস্তানের যাত্রীদের অল্প দিনে ফ্লাইট হয়। আমাদের কাছে যেসব কিরগিজস্তানের বই আছে, রাশিয়ার বই আছে, রাশিয়া খুব ইনশাল্লাহ খুব দ্রুত এই জানুয়ারির ভিতরে হবে। আমাদের অন্যান্য যে কাজগুলো আছে, সার্বিয়া আছে, সবগুলো জানুয়ারিতে অনেকগুলো ভিডিও হবে। এভাবে প্রতিনিয়ত আপনারা ইনশাল্লাহ সাকসেসগুলো আমাদের দেখতে পাবেন। কিরগিজস্তান আমরা শর্ট টাইমে করতে পারি, কারণ আমাদের রেডি কাজ আছে অনেকগুলো, এই জন্য কিরগিজস্তানটা এক মাসের ভিতরে হয় আর কি। আমার এই যাত্রীটা একটু সময় বেশি লেগে গেছে ম্যান পাওয়ারের ঝামেলার কারণে। ম্যান পাওয়ার করার পরে কিন্তু সে ফ্লাইট দিচ্ছে এক মাস 10-15 দিনের ভিতরে, এরকম শর্ট টাইমে। তো যাই হোক, আমরা সফলতা বা স্বপ্ন বাস্তবায়নে, আমরা যে স্বপ্নবাজ যুবক, তাদের স্বপ্ন বাস্তবায়ন করার জন্য সুন্দরবন ট্রাভেল এজেন্সি ইনশাল্লাহ সবসময় প্রস্তুত। তো আমরা একটু যাত্রী এবং যাত্রী গার্জেন আছেন, যাত্রীর কাছে জাহান মিয়া যাত্রী, ওনার বাসা হলো সিলেট। ওনার মুখে একটু শুনি উনি কি কাজে যাচ্ছেন। তো জাহান ভাই, আপনি কি কাজে যাচ্ছেন কিরগিজস্তান?
গার্মেন্টসের কাজে যাইতেছি কিরগিজস্তান।
গার্মেন্টস এর কাজ?
জি।
কাজ জানেন?
জি।
তো আপনারা যারা গার্মেন্টস এর কাজ জানেন তারা কিরগিজস্তানের জন্য ট্রাই করতে পারেন এবং আমাদের মেশিনের কাজ। তো আমরা তার গার্জিয়ানের কাছে একটু কথা শুনি আসলে ভাই, সুন্দরবন ট্রাভেল এজেন্সি কেমন কাজ করে?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আসলে সুন্দরবন ট্রাভেল এজেন্সির মাধ্যমে আজকে আমার ভাগনাকে এই কিরগিজস্তানের বিষয় ওয়ার্ক পারমিট কাজের বিষয় 1 মাস 10 দিনে দিয়ে আমি আসলে গর্বিত। আর বাকি যেগুলা আছে আলহামদুলিল্লাহ, ওনার যে কাজগুলা ইনশাল্লাহ ওনাদের কথা মতো কাজগুলা হবে। আর আমি বেশ কিছু বললাম না, আগামীতে ওনাদের আরো উত্তর উত্তর কামনা করি। আমিও বেশ দূর থেকে আসছি, আমি সিলেট মৌলভীবাজার থেকে আসছি। আগামীতে ইনশাল্লাহ আসবো। ওনাদের দক্ষতা আর আমাদের এই আমার ভাগনার সাথে যাওয়ার কথা ছিল, ওটা ফ্লাইটের টিকিটের কারণে আর একটা ফ্লাইট হয় নাই, উনি আগামীতে 12 তারিখে যাচ্ছে।
আমাদের তো এখনো 12 তারিখে আরেকটা ফ্লাইট আছে।
ধন্যবাদ আপনাদের সবাইকে।
তো ধন্যবাদ, আমি পাসপোর্ট টিকিট ভাইকে বোঝাই দিলাম সবকিছু। তো কিরগিজস্তানের 12 তারিখে আমাদের আর একটা ফ্লাইট আছে, তা নিয়ে আবার ভিডিও আসবে। আর এর ভিতরে ইনশাল্লাহ 12 তারিখের ভিতরে আপনারা সার্বিয়া যে যাত্রীগুলো আছেন তারা খুব ভালো সংবাদ পাবেন ইনশাল্লাহ। সেটুকু সে পর্যন্ত ধৈর্য ধরেন, অপেক্ষা করেন, আর সুন্দরবন ট্রাভেল এজেন্সির সাথে থাকবেন, পাশে থাকবেন এবং সবসময় আপনাদের নিয়ে আমাদের কাজ। ইনশাল্লাহ এরকম স্বপ্ন প্রত্যেকের, আমাদের কাছে যারা ফাইল দিয়েছেন প্রত্যেকের স্বপ্ন বাস্তবায়ন হবে, পূরণ হবে। একটু সময় দিয়ে অপেক্ষা করেন, ধৈর্যের ফল কিন্তু মিষ্টি হয় সব সময়, ঠিক আছে? তো আজকের আর কথা বাড়াবো না, ভাইটার জন্য দোয়া করেন, সেজন্য সুস্থভাবে কালকে পৌঁছতে পারে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি আপনাদের মাঝখান থেকে। আসসালামু আলাইকুম।